আবু সাইদ বুক পাইতে দিয়ে দেশ স্বাধীন করে দিয়ে গেছে না? তা আবু সাইদ যদি মৃত্যুর ভয় না পায়, আমার বাপ একজন সেনাপ্রধান ছিল, আমি মৃত্যুর ভয় কেন পাবো? আর মৃত্যুর ভয় করে কোনোদিন দেশ চালানো যায় না, নেতা হওয়া যায়? তারেক রহমান আজ 18 বছর লন্ডনে, ভালো কথা, যে কোনো পরিস্থিতিতে গেছিল কি করে। এখন প্রশ্ন হলো, আওয়ামী লীগ তো নাই, সে তো আরো 11 মাস আগে চলে গেছে। বেলা 3টার সময় প্লেনে উঠছে দিল্লির উদ্দেশ্যে। তারেক রহমান তো লাইভ দেখতেছে। তা শেখ হাসিনা, শেখ পরিবার মুক্ত বাংলাদেশে, জিয়া পরিবার মুক্ত, তাদের কোনো সমস্যা নাই। বেলা 3টায় হাসিনা গেছে, বেলা 4টের সময় তার প্লেনে ওঠার কথা লন্ডন হিথ্রো বিমানবন্দর থেকে, যে আমি এখনই বাংলাদেশে চলে যাব। 6 তারিখ সকালে তার ঢাকায় থাকার কথা। সেই লোক আজও আসে না কেন রে ভাই? আর মৃত্যুর ভয় করে কোনোদিন দেশ চালানো যায়? দরিদ্র কৃষকের ছেলে আবু সাইদ বুক পাইতে দিয়ে দেশ স্বাধীন করে দিয়ে গেছে না? তা আবু সাইদ যদি মৃত্যুর ভয় না পায়, আমার বাপ একজন সেনাপ্রধান ছিল, আমি মৃত্যুর ভয় কেন পাবো? মরার চিন্তা করলে আর জেল খাটার চিন্তা করলে কোনোদিন দেশ চালানো যায় না, নেতা হওয়া যায়? আমার এই প্রশ্ন ভাই।